গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক অনেক ভালো আছেন।
কাটাখালি কাটাখালি।
তো আসলে <clears throat> দীর্ঘদিন হয়ে গেলো এখন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, এটা সমস্যার কারণে, পারিবারিক সমস্যা, অসুস্থতার কারণে আসলে কোনো আসলে ভিডিওটাই মেক করতে পারছি না, খুবই খারাপ লাগতেছে।
আরে এই যে ঈদগাহ নামাজ পড়ে না, হ্যাঁ সামনে ডাক্তারটার নাম কি? আশিক ভাই।
তো তারপর আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও বানাই, সকলকে একটা ব্লগ ভিডিও উপহার দিই।
কাণ্ড মতো ডাক্তার তো আইবে।
সো ব্লগ ভিডিওটা কেমন স্পেশাল হবে জানি না, তারপরেও আসলে গ্রামের রাস্তা দিয়ে হাঁটার পথে একটা ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম।
বেড়া আবো না, বেড়া বেড়া গুনতে আইবো।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালোই লাগতেছে।
আবো আবো আমি ডাকিছি আবো, টিয়া দিব তো বেড়া আবো নাকি?
হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, তো এটা চারদিক রাস্তা, একটা এদিকে একটা আছে, তো সোজাই রাস্তা। আসলে গ্রামের রাস্তাগুলো খুবই অসাধারণ। তো ব্লগ ভিডিওতে আজকে স্পেশালি একটা ক্যাপ নিছি, দেখি ক্যাপটা কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
দুপুরে দুপুরে খাইছিলাম ভাত।
সো ক্যাপটা আসলে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তো ভালো লাগার কারণ আছে অবশ্যই, আপনারা বুঝতেই পারতেছেন ক্যাপটা স্পেশালি অনেক সুন্দর। তো ব্ল্যাক কালারের ক্যাপ আসলে ময়লা পড়ে গেছে, এই জন্য আসলে <clears throat> ব্লগগুলো তো এখন থেকে ভাবতেছি রেগুলারলি ব্লগ ভিডিও বানাবো।
বেড়া কি কয় কছে দিয়ে তোমার আমি কি কইছি, তুমি আমার কথা বোঝো না, বাংলা কথা।
হয়তো ব্লগ ভিডিওগুলো মানুষে দেখে না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভিউজ হয় আলহামদুলিল্লাহ।
আমি গেছি, আমি আসি না।
সবাই আমার ব্লগ ভিডিওগুলো দেখবেন আর আমার ইউটিউব চ্যানেলে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না।
এরা কেরা কই গেলে দাঁড় নামে চোর রাস্তা যায় আমি তো।
ধন্যবাদ সবাইকে।